আজকে রাতে আপনাদের ভাইয়া বাইরে থেকে কিছু শাক কিনে নিয়ে আসছে। তো এই শাকগুলা হচ্ছে সরিষা ফুলের যে শাকটা থাকে সেই শাক। তো এই শাকটা ভাজি খেতে কিন্তু অনেক মজা। তো আজকে রাতে যেহেতু এটা নিয়ে আসছে, কাল পরদিন আমি এটা ভাজি করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো পরদিন সকালবেলা সবাই সাথে নাস্তা পানি সব কিছু খেয়ে নিছি। তারপরে দুপুরে রান্নার জন্য চলে আসছি। তো রান্না করতে করতে আজকে অনেক দেরি হয়ে গেছে। ভাবছিলাম কিছু ভর্তা রান্না করব। আর শ্বশুরবাড়ির সবাইকে আজকে একটু ভর্তা ভাত করে খাওয়াতে চাইছিলাম, কারণ এই বাদাম ভর্তাটা আসলে আমাদের এই বাসাতে না আজ পর্যন্ত আমি যে বিয়ে হয়ে আসছে তো কখনো খাইনি। তো আজকেই ফার্স্ট আমি এই ভর্তাটা রান্না করব। তো এখানে যেহেতু বাদাম ভর্তা করব, সাথে আরও একটা ভর্তা করব। তো এখানে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু আমি একদম বেশি করে ভেজে নিয়েছিলাম। আর আজকে প্রথমেই ভর্তা খাওয়া হবে। তো ভর্তাটা যে ভীষণ মজা লাগে এটা আসলে আমি কখনো বুঝতেই পারি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যে এখানে রান্না শুরু করে দিছি, তাও এখন বাজে প্রায় 12:30টার মতো। তো 1 ঘন্টার মধ্যে আমি সবগুলা রান্না শেষ করে নিছি। এদিকে আমি বেগুনটা ভাজি করে নিছি, ওইদিকে শাকটাও ভাজি করে নিছি, ভাত রান্না করে নিছি, তারপরে পেঁয়াজ, রসুন, মরিচ ওগুলা সব কিছু ছিলে নিছি। সব কিছু এক হাতে করতে যেয়ে দেখা গেছে কি আজকে আমার 12টা বেজে গেছে। সত্যি কথা বলতে একা একা রান্না করলে দেখা যায় কি একটু হলেও দেরি হলেও আবার তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই যে ভিডিও করতে গেলে দেখা যায় একটু বেশি টাইম লাগে। এখানে গল্প করতে করতে কিন্তু আমার পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, এমনকি বেগুন ভাজি করে নিছি। তারপরে একটু ধনিয়া পাতা ভর্তা করব কালো জিরা দিয়ে। তো এখানে সব কিছু ভেজে নিছি। এরপর এখানে আমি শাকটাকেও ভাজি করে নেওয়ার জন্য চলে আসলাম। আর আজকের এই খাবারগুলা খেয়ে শ্বশুরবাড়ির সবাই অনেক আমাকে প্রশংসা করেছে। আর এর ধরনের প্রশংসা শুনতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর প্রশংসা শুনলে দেখা যায় কি মন মানসিকতাও একটু ভালো থাকে আর কাজেরও একটা স্পিড চলে আসে। কিন্তু যখন কেউ প্রশংসা একটু কম করে তখন দেখা যায় কি মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো থাকে না। তো আমাদের সবার উচিত সবাইকে একটু পজিটিভ মাইন্ডে দেখার এবং পজিটিভ মাইন্ড নিয়ে কথা বলা। তাহলে দেখা যায় সবার সাথে সম্পর্কটাও ভালো থাকে আর দুইজনের ভেতরেও একটা আন্ডারস্ট্যান্ডিংটাও সুন্দর থাকে। যাই হোক, এখানে আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। যদিও বলতেছি যে সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই কয়েকটা রান্না করতে কিন্তু আমার অনেক টাইম লেগে গেছে। যদি বললাম না ওই যে এক হাতে, আর এখানে আমি যেহেতু ভিডিও করব সেই জন্য সব কিছু আমার নিজের হাতেই করতে হয়। আমি যে কারো সাহায্য নেব সেটা নিতে গেলে দেখা যায় যে তখন তো আর আমি ভিডিও করতে পারবো না, আর যার কারণে আমাকে এখন সব কিছু রান্না করে নিতে হয়। এইদিকে এই যে সবগুলো বাদাম আমার ছিলা হয়ে গেছে।
আপনাদের ভাইয়া প্রত্যেকদিন বাদাম কিনে নিয়ে আসে, তো ভাবলাম আজকে একটু বাদাম ভর্তা করব। তো সেই জন্য এখানে এই কয়েকটা বাদাম নিছি। সত্যি কথা বলতে এই বাদাম ভর্তাটা আমি আজকেই প্রথম করলাম আর সবাইকে আজকে প্রথম এই ভর্তাটা বানিয়ে খাওয়ালাম। এত মজা হয়েছে যা বলে বোঝানো যাবে না। তো এই ভর্তাটা
আমি এই ভর্তাটাকে প্রথমে আজকে শুকনো মরিচ দিয়ে বানাই নিছি। আর শুকনো মরিচ দিয়ে দেখলাম ভর্তাটা বানায় খাইলে না বেশি মজা লাগে, কাঁচা মরিচ দিয়ে খেলে এটার ফ্লেভার খুব একটা বেশি আসে না। তো এখানে আমি প্রথমে শুকনো মরিচটাকে আগে বেটে নিচ্ছিলাম একটু লবণ দিয়ে। আর এগুলো তো আমি তেলে ভেজে নিচ্ছি একদম মুচমুচে করে। আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, আসলে অনেক সুন্দর হচ্ছে মানে গন্ধটা। আর আমার শুকনা মরিচের ভাজির যে গন্ধটা যে বের হয় ওটা কিন্তু ভীষণ মজা লাগে। শুধু আমার না, সবারই আসলে এই গন্ধটা অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আমি মরিচটাকে বেটে নিছি। তারপরে আমি মানে বাদাম ভর্তাতে যতটুকু পেঁয়াজ দিব ততটুকুই নিছি, নিয়ে সুন্দর করে বেটে নিছি। তারপরে এখানে কিছু বাদাম দিছি, আর বাদামগুলো ছিল মুসমুসে। যখন এগুলা গুঁড়া করে নিচ্ছিলাম এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। আর আমি তো বাদাম ভর্তা বানাচ্ছি আর খাচ্ছিলাম। আর এই তো এখানে আমি সুন্দর করে এটাকে বেটে নিচ্ছিলাম। আর যত মিহি করে বাটা যায় তত এই ভর্তাটা মজা লাগে। কে কে এরকম বাদাম ভর্তা খাইছেন আমাকে একটু বলেন তো। আর হ্যাঁ, এটা দেখলাম যে যদি একটু দানা দানাও থাকে খেতে না, সেটাও অনেক মজা লাগে। দাঁতের নিচে যখন ওই দানাটা যখন পড়ে তখন একদম মনে হয় যে বাদামের একটা ফ্লেভার আরও সুন্দর হয়ে আসে। যাই হোক, এখন থেকে আমি এই বাদাম ভর্তাটা খাবো, যেহেতু বাদাম নিয়ে আসাই হয় বাসায়। তো এখানে বাদামটা বেটেও নিচ্ছিলাম, একটু পালিশ করেই নিচ্ছিলাম যে দেখি কীরকম লাগে। তো আমার কাছে দুইভাবেই ভালো লাগছে। আর একটু ঝালটা বেশি করে দেওয়া লাগতো, আমার একটু ঝালটা কম হয়েছে, আসলে আমি প্রথম বানাচ্ছি তো ওই জন্য বুঝতে পারি নাই। তো আর বাদাম ভর্তা বানানোর পর একদম আঠা আঠা হয় আর অনেক মজা লাগে, গরম ভাতের সাথে খাইছিলাম। তো এখন তো আমি ভয়েস দিচ্ছি, এটা আমি পরদিন সকালের দুপুরবেলা এখন ভয়েস দিচ্ছি। তো এটা কিন্তু দুপুরে অলরেডি খাইছি, এমনকি রাতে খিচুড়ি রান্না করেও খাইছি, সেটা আমি একটা শর্ট ভিডিও ছাড়বো। যাই হোক, খিচুড়ির সাথেও খাইছি। তারপরে এই যে বাদাম ভর্তা বানানোর পরে এখানে আমি এই যে কালো জিরা আর ধনিয়া পাতা যে রাখছিলাম সেইটাকে এখন একসাথে বেটে নিচ্ছি। এই ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়, একটা ধনিয়ার ফ্লেভারও আসে, আবার একটা কালো জিরার ফ্লেভারও আসে, দুইটা একসাথেই ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। আর এভাবে এই ভর্তাটা খেতেও মজা লাগে। যদি কেউ না খেয়ে থাকেন তবে কিন্তু এই টিপসটা ফলো করে আপনারা বানিয়ে খাইতে পারেন।
আর হ্যাঁ, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কি বলবো, আমি সবার ভিডিওই ফুল ভিডিও ওয়াচ করি, আপনারাও অবশ্যই আমার ভিডিওটা ওয়াচ করবেন। আর একটু স্কিপ করবেন না, স্কিপ করলে দেখা যায় কি পুরো ভিডিও আর ওই ওয়াচ টাইমটা হয়তো বা হয় না। এই তো আমার এখানে ভর্তা বানানো রেডি। আর এই যে এখানে আমার এই যে বেগুন ভর্তা, তারপরে সরিষার শাক ভাজি, আর এই যে বাদাম ভর্তা, ধনিয়া পাতার কালো জিরা ভর্তা রেডি। তো এই যে আজকে সবার সাথে এই ভর্তার রেসিপিটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।